মা ফাতেমা একদিন বেরাদার যেন অসুস্থ হয়ে কিছু পড়েছে, তো হজরতে আলী শেরে খোদা বাইরে থেকে আসলেন। আসার পরে বলতেছেন, ও ফাতেমা, তোমার তো শরীরে অনেক জ্বর, অনেক তোমার জ্বর রয়েছে, তো তোমার কি কিছু খাওয়ার মন করে ফাতেমা? তুমি একটু বলে দাও, যদি কিছু খাওয়ার মন করে তো আমি বাজার যাব, তোমার জন্য নিয়ে আসব। কিন্তু আলী শেরে খোদার কাছে টাকা পয়সা নাই। হায় রে স্বামী স্ত্রী, কত আমার আল্লাহ তাআলা বলেছেন, যখন তোমরা স্বামী স্ত্রী তোমাদের যেন মহব্বত তোমাদের থাকবে, আমার আল্লাহ তাআলা তোমাদের সে সংসারে যেন রহমত বর্ষিত হয়। বলেন সুবহানাল্লাহ। ওই সমাতে বেরাদার মা ফাতেমা যেন অসুস্থ বলতে লাগলেন, স্বামী গো, যেভাবে আপনি বলতেছেন তো স্বামী, আজকে আমার যেন একটি সে বেদানা খাওয়ার অনেক মন করতেছে।
সুবহানাল্লাহ,
আহ বেদানা বাবা, আজকে আমাদের টাকা কত কোথায় চলে যাইতেছে, কিন্তু ওনারা কিভাবে দুনিয়াতে চলেছেন। যখন বলেছেন স্বামী গো, আজকে আমার বেদানা খাওয়ার অনেক মন করতেছে, তো মা ফাতেমা যখন বলেছেন সেই সময়তে আলী শের খোদা বলতেছেন, ফাতেমা যেই করে হোক তোমাকে আমি বেদানা নিয়ে আসবো তোমার জন্য। বলেন সুবহানাল্লাহ। আজকে বলে না স্বামী স্ত্রী, কোন সময় স্বামী বলে কি তোমার কিছু খাওয়ার মন করলে বা নেওয়ার মন করলে আমাকে বলো, আমি হাট যাচ্ছি, আমি বাজার যাচ্ছি, তোমার জন্য নিয়ে আসবো।
সুবহানাল্লাহ,
সেই রকম মা ফাতেমা যেন বললেন, স্বামী গো, আমার কোনো দিন আপনাকে আমি অন্য কিছু বলে আবদার করি নাই, কিন্তু আপনি যেহেতু বলতেছেন তো আমার বেদানা খাওয়ার অনেক মন করতেছে, আপনি যদি বেদানা দিতে পারেন, আমার শরীরটা অনেক কমজোর হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, আমার কিছু শক্তি হবে। হায় রে মুসলমান, সেই সময়তে আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ও আমার ফাতেমা, তুমি যেন দেরি করো না, তুমি এই জায়গাতে থাকো, আমি গেলাম তোমার জন্য আমি বেদানা নিয়ে আসবো, আমি যাচ্ছি তোমার জন্য বেদানা নিয়ে আসবো। হায় রে মুসলমান, আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন সেই যেন সে কাঠ যেন কাটতে গেলেন রে বাবা। কাঠগুলো কাটার পরে তারা তাড়ি করে সে বাজারে গেলেন। বাজারে যাওয়ার পরে বেদানা কিনেছেন রে বাবা। আর বেদানা কিনে যেন রাস্তা থেকে যেন আসতেছেন একজন আল্লাহওয়ালা ফকির, কেমন তিনারা যেন ইসলামটাকে কায়েম ও দায়েম রেখেছেন রে বাবা। দুনিয়াতে আমরা চলতে জানি না, দুনিয়াতে আমরা বলতে জানি না, উনাদের জীবনী শুনে নিজের জীবনটাকে পরিবর্তন করতে হবে। হায় রে আলী শের খোদা, রাস্তা ধরে যখন আসতেছেন, একজন যেন আল্লাহওয়ালা ফকির, সেই যেন চোখের পানি ফেলে ফেলে কান্না করতেছেন। হায় রে আলী শেরে খোদার কাছে কিছু চাইনি রে বাবা, যেন রাস্তার পার্শ্বে বসে হায় রে চোখের পানি ফেলে ফেলে কান্না করতেছেন। মুসলমান, আজকে যদি আমরা রাস্তা ধরে যাই, যদি কোনো গরিব দুঃখী যেন রাস্তাতে কান্না করে রে বাবা, আমরা তাকে জিজ্ঞাসা কিছু করব না, কেন বাবা তুমি কেন কান্না করতেছো? কিন্তু হায় রে নবী মুস্তাফার আত্মীয় স্বজন গুণের মহব্বত, তেনারা কিভাবে দুনিয়াতে চলেছেন রে বাবা। যখন মুসলমান সেই যেন আল্লাহওয়ালা একজন গরিব ব্যক্তি যেন এক যেন রাস্তার পার্শ্বে বসে রে বাবা, চোখের পানি ঝরে ঝরে যেন জমিনে পড়ে যায়। আলী শেরে খোদা যেন আর আগে গেলেন না, আলী শেরে খোদা সে গরিবকে যেন জিজ্ঞাসা করতে গেলেন, ও তুমি শুনো, তোমার চোখের পানি কেন ঝরে, কেন তুমি চোখ দিয়ে অশ্রু ফেলো, তোমার কি হয়েছে একটু আমাকে বলে দাও, আমি তোমার কষ্টটা তোমার সমস্যাটা সমাধান করব, কি তোমার হয়েছে একটু বলে দাও। সেই ব্যক্তি যেন চোখের পানি মুছতে মুছতে বলতে লাগল, ওগো তুমি কে আমি জানি না, কিন্তু আজকে আমার কিছুদিন ধরে আমার তো বাবা নাই, আমার মা নাই, আমার দুনিয়াতে কেউ নাই, কিন্তু আজকে কিছুদিন ধরে আমার যেন বেদানা খাওয়ার অনেক মন করতেছে, আমাকে কেউ দেয় না, কি আমি সেই জিনিসটা আমার কাছে টাকা নাই, কি আমি বাজারে গিয়ে আমি খরিদ করে খাবো, কিন্তু আমার মনটা অনেক যেন শান্ত হবে যদি বেদানা পেতাম। ও মুসলমান, এইদিকে আলী শেরে খোদা মনে মনে ভাবতে লাগলেন, মাওলা গো আমার কাছে তো একটি শুধু বেদানা রয়েছে গো মাওলা, আজকে সেই যেন আবদার করতেছে আমার সে ফাতেমাতু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন অনেক অসুস্থতে রয়েছে, সে কি যেন খাবে, কি দেব যদি তাকে দিয়ে দিই। হায় রে মুসলমান, কিন্তু আলী শেরে খোদা যেন বলতে লাগলেন, পবিত্র কোরআনে বলেছেন কেউ আম্মা সাইলা ফালা তানহার, তোরা তোমরা কখনো সাইলকে তোমরা ঘুরাবে না, কখনো তোমরা ফকিরকে ঘুরাবে না। সেই সমাতে সেই আলী যে বেদানা যেন সেই তার যেন স্ত্রীর জন্য নিয়ে যাইতেছিলেন রে বাবা, ওই বেদানা সেই গরিব ব্যক্তিকে দিয়ে দিলেন আর খালি হাতে রাস্তা ধরে এ চলতে লাগলেন।
বেদানা বা একটি বেদানা সে তার স্ত্রীর জন্য নিয়ে যাইতেছিলেন, দিয়ে দিলেন। যখন রাস্তা ধরে চলে যায়, আলী শের খোদা মনে মনে ভাবতেছেন, এখন আমার স্ত্রীকে আমি কি বলবো, সে তো অনেক অসুস্থ রয়েছে, বিছান থেকে উঠতে পারে না। হায় রে মুসলমান, আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক জায়গাতে বাড়িতে ঢুকে নাই, যেন বাড়ির বাইরে বসে বসে যেন টেনশন করতেছেন, চিন্তা করতেছেন, আমার স্ত্রীকে কি বলবো এখন। ওই সময়তে মা ফাতেমা যেন সেই তিনার স্বামীকে দেখে নিয়েছেন, আর আসার পরে বলতে লাগলেন, স্বামী গো, আপনি কখন চলে এসেছেন গো স্বামী, কখন তুমি এসেছো গো স্বামী? সেই সমাতে মুসলমান যেন ফা ফাতেমার কথা শুনে আলী শেরে খোদা বলতে লাগলেন, ও ফাতেমা, তুমি তো উঠতে পারতেছিলে না, তোমার তো শক্তি ছিল না, তুমি আজকে কিভাবে এত স্পিরিটে আসলে আমার কাছে? ও মুসলমান, আলী ছিলেন কোথায়? মা ফাতেমা ছিলেন বাড়িতে রে বাবা। সেই সমাতে মা ফাতেমা বলতেছেন, স্বামী গো, যখন আপনি সেই গরিব ব্যক্তিকে তুমি আপনি যে সে বেদানা দিয়েছিলেন, আমার আল্লাহ তাআলা এত পছন্দ করেছেন, আমার আল্লাহ তাআলা আমার জন্য সুন্দর সুন্দর বেদানা এবং ফলমূল পাঠিয়ে দিয়েছেন। আমার আল্লাহ তাআলা এত আপনার দানকে পছন্দ করেছেন কি আপনার সেই একটি দানের জন্য, বেদানার জন্য আমার আল্লাহ তাআলা সে আমার জন্য অনেক ফল, বেদানা, অনেক সুন্দর সুন্দর ফল আমার জন্য পাঠিয়ে দিয়েছে। স্বামী গো, আমি সেগুলো খেয়ে এখন আমার অসুস্থ শরীর, এখন আমার শরীরটা খুব সুন্দর রয়েছেন। ও মুসলমান বাবাজি বন্ধুগণ আমার, ওই সে আহলে বাইতকে মহব্বত করতে
আমি মাটি আমার মাটির বিছানা, ডানে বামে মাটি আমার মাটির বিছানা, ডানে বামে মাটি আমার মাটির বিছানা, টাকা পয়সা জমিদারি সবই পড়ে রবে, খালি হাতে তোমাকে যে চলে যেতে হবে। ও ভাই, খালি হাতে তোমাকে যে চলে যেতে হবে, একটা সাদা কাফন ছাড়া কিছুই সঙ্গে যাবে না, ডানে বামে মাটি আমার মাটির বিছানা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার মা বোনদের তরফ থেকে কিছু যেন দান এসেছে মাওলা গো, তাদেরও দানকে তুমি
কবুল করে নাও। ও বেরাদার ইসলাম, ও গো জমি জায়গা টাকা করে সবই পড়ে রবে, এ খালি হাতে তোমাকে যে চলে যেতে হবে। ও ভাই, খালি হাতে তোমাকে যে চলে যেতে হবে। একটা সাদা কাফন ছাড়া কিছুই সঙ্গে যাবে না। ডানে বামে মাটি হবে মাটির বিছানা।
ও মুসলমান।